তুমি হ্যাঁ আমি বাবু থাকো তাহলে আমি যাই তুমি আচ্ছা এত করে বুঝিয়ে বললাম না গেলে হয় না বুঝুই তো বাবু অফিশিয়াল কাজ এখানে তো আমি চাইলেই না করতে পারবো না আমি তোমার কাছে থাকতে পারবো না জানি তো আমারও তো কষ্ট হবে কিন্তু কি করার বলো মাত্র তো তিনটা দিনেরই ব্যাপার একটু ধৈর্য ধরে নিও তিন দিন আমি তোমাকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারি না তিন দিন কি করে থাকবো জানি বাবু তুমি আমাকে ছাড়া একটা মুহূর্তও থাকতে পারো না আমারও তো কষ্ট হবে কিন্তু কি করার বলো অফিশিয়াল কাজ যেতে তো হবে আমার মন চাচ্ছে না তুমি যেও প্লিজ না করলে কি আর হবে আমার কি যেতে ইচ্ছে করতেছে বাধ্য হয়েই তো যাচ্ছি তুমি আমাকে নিয়ে কোনো চিন্তা করো না আমি খুব তাড়াতাড়ি চলে আসব সাবধানে যেও কিন্তু আচ্ছা ঠিক আছে তুমি নিজের যত্ন নিও আর ঠিকভাবে খাওয়া দাওয়া করো আচ্ছা ঠিক আছে আঞ্জু তোর ভাইয়ের দিকে খেয়াল রাখিস কিন্তু আসি তাহলে এই চলে যাবা আসি আসি যেতে যাবা না তিন দিন পরে এসে দিব আঞ্জুম তোর সাথে আমার একটা কথা ছিল হবে কন কোন দিকে তো আচ্ছা এই তুই এমন নর্মাল ড্রেস পরিস কেন সবসময় পুরনো পুরোনো তোর ম্যাডামের মতো ওই শাড়ি দামি দামি ওই যে মডার্ন ড্রেসগুলো পরে ওগুলো করতে পারিস না ভাই শাড়ি গহনা এগুলো তো পড়তে আমারও মন চায় কিন্তু আমরা তো গরিব এতগুলো টাকা কই পাব মানুষের ইচ্ছা থাকতে পারে না তুই চাইলে কিন্তু তোর ইচ্ছেগুলো পূরণ করতে পারিস আচ্ছা একটা কথা বলি শুনতো আচ্ছা বলতে এই গইটার দাম কত হতে পারে ভাইজান আপনি এগুলা কি কইতাছেন আমি কি কোন এরকম গড়ি কিনছি নাকি যে আমি এগুলার দাম কইতে পারমু এই গড়িটা অনেক দামি আর তুই চাইলে এরকম দামি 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 কানের দুল দামি গলার হার আর যা যা পরে মেয়েরা সব পেতে পারিস যদি ইচ্ছে করিস বাইজান আমারও ইচ্ছা করে অনেক দামি দামি শাড়ি পরতে অনেক দামি দামি গহনা পরতে কিন্তু কি করবো বাইজান কন আমরা তো গরিব এদিকে শোন চাইলে তুইও পড়তে পারিস যেমন ধর আমি আমি তোকে কিনে দেব হ্যাঁ মনে কর তোর ম্যাডাম বাসায় নেই এই তিন দিন থাকবে না এই তিন দিন মনে কর তুই আমার সাথে কথা বললি গল্প করলি কারণ আমি একা একা বুঝিস তো তুই সময় দিলি একটু কথা শুনলি আমার আমার কথা তুই শুনলে তুই আমার কাছে যা চাবি তাই ভাইজান আমি আপনার সব কথাই শুনবো সত্যি শুনবি আচ্ছা তুই ম্যাডামকে বলবি না তো না ভাইজান ম্যাডাম না কইতে দামুকে আমি যে তুই এত দামি দামি জিনিসপত্র পাম ওতে এগুলো কথা ম্যাডাম না কইতে দামুকে দেখিস ম্যাডামকে কিন্তু বলিস না হ্যাঁ জানিস তোকে কিন্তু সে শুরু থেকে আমার অনেক ভালো লাগে হ্যাঁ কিন্তু বিষয়টা কখনো মানে মুখ করে বলতে পারিনি বুঝিস তো তোর ম্যাডাম যদি কিছু মনে করে ঠিক কিছু মনে করিস না হ্যাঁ তো তুমি হ্যাঁ আমি কেন অবাক হলি বুঝি আমাকে দেখে অবশ্য অবাক হওয়ারই কথা কিন্তু তুমি কি জানো যে তোমার চেয়ে বেশি অবাক আমি হয়েছি তোমার এই রূপটা দেখে বিশেষ আমার কোনো দোষ সব ও করেছে তুমি বাসটাকে চলে গেছো আর একা আমাকে পাশে তোমার সাথে কি করতে চেয়েছে কি করতে চেয়েছে তোর সাথে এই মেয়েটা যা যা করেছে তোর সাথে সবকিছু আমার শিখানো কথাই করেছে হ সাহেব ম্যাডাম যা কইতাছে সত্যি কথাই কইতাছে আমি কিন্তু ম্যাডামের কথাই এই কাজগুলা করছি আর আপনি কি মনে করছিলেন আপনার কিছু টাকার লাগে আমি আমার ইজ্জত বিক্রি করে দেবো আমার বাবা মা আমার এই শিক্ষা দেয়নি আর কেন করেছি জানিস কারণ আমি তোকে যাচাই করতে চেয়েছিলাম মানুষ অনেক ধরনের কথা বলে যে আমি অফিসিয়াল কাজে বাহিরে থাকি সারাদিন আর তুই নাকি বাসার মধ্যেই অনেক কিছুই করে বেড়াস কিন্তু কখনো কোনো প্রমাণ পাইনি এই জন্য আজকে তোকে পরীক্ষা করে হাতে নাতে ধরলাম লজ্জা করে না তোর আমি তোকে ভালোবেসে বিয়ে করেছি আর তোকে তোকে এতটাই ভালোবাসি যে তোকে আমি কোনো কাজ করতে দেই না আমি নিজে বাহিরে চাকরি করি চাকরি করে তোকে ঘরের মধ্যে বসিয়ে বসিয়ে খাওয়াই কাপুরুষ একটা তুই কাপুরুষ না হলে একজন ভালো পুরুষ কখনো এসব ধরনের কাজ করে না বিশ্বাস কর আমি আমি ভুল করে ফেলেছি হ্যাঁ আর জীবনে করব না ক্ষমা চেয়েছি তোমার কাছে আমি আর কোনোদিন এমন কিছু করব ক্ষমা তাও আবার তোর মতন কাপুরুষকে কখনোই না আমি সব কিছু পছন্দ করি কিন্তু চরিত্রহীন মানুষদের আর বিশ্বাসঘাতকদের কখনোই পছন্দ করি না আর সেটাই হলি তুই তোর মতন স্বামীর আমার কোনো প্রয়োজন নেই দরকার নেই আমার এই ভালোবাসার এই মিথ্যে ভালোবাসার মায়া জালে আমি আর থাকতে চাই না যা বের হয়ে যা আমার বাড়ি থেকে এই মুহূর্তে বের হয়ে যা আর কালকে সকালের মধ্যে তুই তো ডিপোর লিডার পেয়ে যাবি অঞ্জল তোকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য আজকে যদি তুই আমাকে সাহায্য না করতি তাহলে এই চরিত্রহীন এই কাপড় স্টার আসল রূপ আমি কখনোই দেখতে পারতাম না আজ থেকে তুই এ বাসার চাকরা নি না তুই আমার বোন আমার বোন হয়ে থাকবি তুই আর আমি দুজন মিলে এই বাসায় থাকবো আমার জীবনে আর কোনো চরিত্রহীন মানুষের জায়গা নেই